ভোগের খিচুড়ির সাথে সবার আগে যেটা মাথায় আসে দোসর হিসাবে সেটা কিন্তু লাবড়া, তারপরে কিন্তু আলুর দম। আর এই লাবড়া খেতে ভালোবাসেন না এমন বাঙালি কিন্তু খুঁজে মেলা ভার। আর সারা বিশ্বের যে প্রান্তরেই বাঙালি থাকুক না কেন, এই পুজোর ভোগের লাবড়া খাওয়ার জন্য কিন্তু বাঙালি মুখিয়ে থাকে। আর এই লাবড়ার স্বাদ এক একজনের বাড়িতে কিন্তু এক এক রকম। এটা কিন্তু আর পাঁচ দিনের পাঁচ মিশালি তরকারির মতো মোটেই না। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। সামনেই আসছে লক্ষ্মী পুজো এবং তারপরেই কালী পুজো, আর তাই আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি একদম মুখে লেগে থাকার মতো এবং মুখের মধ্যে বিচ্ছুরণ ঘটার মতো এইরকম একটা লাবড়া রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। খুঁটিনাটি অনেক কিছু আছে, সেগুলো পুরোপুরি না দেখলে কিন্তু এইরকম একটা সুস্বাদু লাবড়া তৈরি থেকে আপনি বিরত থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। লাবড়া যেহেতু পাঁচমিশালি সবজি, সেখানে তো লাগছেই। আর কি কি সবজি আপনি এর মধ্যে অ্যাড করতে পারেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই আমি এখানে নিয়েছি একটা মাঝারি মাপের ফুলকপি। বছরের শুরুতে ফুলকপি উঠছে, লাবড়াতে তো দিতেই হবে। আর নিয়েছি ঝিঙে। আর লাবড়া তৈরির ক্ষেত্রে সবজিগুলো কিন্তু একটু বাছাই করা সবজি নিতে হয়। আর নিয়ে নিয়েছি মূলো। লাবড়া মূলো বিনা কিন্তু অসম্পূর্ণ। অনেকের আবার লক্ষ্মী পুজোর লাবড়াতে কিন্তু মূলো দিতে নেই। আর নিয়ে নিয়েছি এখানে কিছু বরবটি, আর নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটা কুচি দেখে নেবেন। আর নিয়েছি একটা পেঁপে। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো একদম পাকা কুমড়ো। কুমড়োটা খুব পাকা দেখে নেবেন, তবে লাবড়ার স্বাদটা ভালো আসবে। নিয়েছি কিছু পটল আর আদা লঙ্কা যা থাকছে সেগুলো তো পরে দেখিয়ে দেবো। তাহলে চলুন। আর এই লাবড়া সবজি কাটাটাই কিন্তু মেন। কোন সবজি মোটা কাটবেন কিংবা কোন সবজি পাতলা কাটবেন, চলুন সেটা একবার দেখিয়ে দিই। এখানে সব কাটা হয়ে গেছে। মূলোগুলো আমি ঠিক এইরকম করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা টাইপের। কুমড়োগুলো ঠিক এইভাবে কেটেছি। আর নিয়েছি এখানে পেঁপে, পেঁপেগুলো ঠিক একটু মোটা করে কেটেছি। আর ঝিঙেগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। আলুগুলো চৌকো চৌকো করে ডুম ডুম করে কেটে নিয়েছি। আর যে সবজিগুলো আমি ভেজে নেব সেইগুলো আলাদা করে রেখেছি। বেগুনগুলো একটু বড় সাইজের কাটবেন আলুর তুলনায়, না হলে গলে যাবে। আর পটলগুলো ঠিক এইভাবে কেটেছি। ফুলকপিগুলো ঠিক এরকম বড় বড় করে নিয়েছি। আর বরবটিগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। আমি এই সবজিগুলো নিয়েছি, আপনারা চাইলে এর কমও নিতে পারেন। আর এর মধ্যে অ্যাড করতে পারেন আপনি রাঙা আলু, থোর, কাঁচকলা, তারপরে শিম। এবার যেটা করতে হবে, ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিতে হবে। যেহেতু এখন ফুলকপি প্রথমের দিকে একটু গন্ধ ছাড়ে, আর ফুলকপি আমি বরাবরই একটুখানি ভাপিয়ে নিই। এবার অল্প একটুখানি জলে অল্প একটু লবণ দেব আর দিয়ে দেবো একটুখানি হলুদ।
এবার এটা মোটামুটি ফুটে উঠলে এটা নামিয়ে ফেলবো। সেদ্ধ নয়, কেন ফুলকপিটা শক্ত থাকতে হবে, জাস্ট একটুখানি ভাপিয়ে জলটাকে ফেলে দেয়া। ফুলকপিটা একটু ভাপিয়ে নিলাম, এবার এটাকে উঠিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট সময় লাগলো, এর বেশি কখনোই নেবেন না, তাহলে ফুলকপিটা গলে যাবে। এবার রান্নাতে চলে যাই। প্রথমে একটা কড়াইতে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। আর লাবড়া রান্না করতে একটুখানি তেল বেশি লাগে, কারণ এতে তো আর জল ব্যবহার হয় না। আর লাবড়া রান্না করতে গেলে অবশ্যই কিন্তু সর্ষের তেলে নিতে হবে। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে যে সবজিগুলো আমি প্রথমেই ভেজে নেব সেটা হলো পটল। প্রথমে পটলটাকে ভাজবো, কারণ শক্ত যে সবজিগুলো যেগুলো গলতে সময় লাগে সেগুলো কিন্তু আমি ডিপ ফ্রাই করব না। কয়েকটা সবজি ডিপ ফ্রাই করব আর সেগুলো একা করে দেখিয়ে দিচ্ছি। এবার পটল ভাজাটা বসিয়ে দিয়ে এবার তৈরি করে নেব একটা মশলা। তার জন্য নিয়ে নেব একটা মিক্সিং জার এবং তাতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর লঙ্কা যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা এবং দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। যেহেতু ছোট চামচ সেহেতু দু চামচ দেব, আর হাফ চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়ন দেওয়ার কারণে লাবড়ার পুরো টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার দিয়ে দেবো অল্প জল, দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে, আর এদিকে পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে তুলে নেব। লাবড়া তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার লাবড়া তৈরি করার আপনাদেরকে অনুরোধ করলাম, কারণ এক একজনের লাবড়া রান্না এক এক রকম, এক একজনের লাবড়ার স্বাদ কিন্তু এক এক রকম। এইভাবে একবার লাবড়া খেয়ে দেখবেন। এবার বেগুনটা দেব। আর বেগুনটা দেখতেই পাচ্ছেন সব আনাজের চাইতে কিন্তু বেগুনটা বড় বড় করে কেটেছি, কেন বেগুনটা তাড়াতাড়ি গলে যাবে বলে সব সময় বেগুনটা একটু বড় করেই কাটতে হবে। এবার বেগুনটাও ভেজে নেব। সবজিগুলো এমনভাবে ভাজবো যাতে পুড়েও না যায়, আবার একেবারে সেদ্ধ না হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। এবার সবশেষে ভেজে নেব ফুলকপিটা। এই ফুলকপিটাই লাস্ট ভাজবো, এরপরে আর ভাজাভুজির পাট কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এবার ফুলকপিটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, খুব বেশি যেন না পুড়ে যায়, আবার ঠিকঠাক ভাজাও যেন হয়। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। ডিপ ফ্রাই ভাজা আমাদের কিন্তু এটাই লাস্ট। আর বাকি আনাজ যেগুলো আছে শক্ত আনাজ সেগুলো কিন্তু এবার একবারে বসিয়ে দেবো। এবার চলুন তাহলে, এবার প্রথমে নিয়ে নিলাম একটা কড়াই। এবার ভাজা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দেবো, কিন্তু এইটুকু তেলে হবে না, তেল আরেকটু দিতে হবে।
ওই জন্য এই তেলটা দিয়ে দিলাম। আর একটু তেল দেব। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে এবং ওয়ান ফোর চামচ দেবো রাঁধুনি। সুস্বাদু লাবড়ার ক্ষেত্রে কিন্তু ফোড়নটাও একটা বিশেষ ব্যাপার। আপনি কি ফোড়ন দিচ্ছেন সেই বুঝে কিন্তু লাবড়ার টেস্টটা কিন্তু ডিপেন্ড করে তার উপর খানিকটা। এবার ফোড়নটা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো যে শক্ত বাদবাকি যে আনাজগুলো আছে সেইগুলো, যেমন কুমড়ো, পেঁপে, আলু, মূলো। আর আমি ওর মধ্যে কিন্তু ঝিঙেটাও দিয়ে দিয়েছি, যেহেতু ঝিঙেটা ভাজলে জল উঠে যাবে ওই জন্য ঝিঙেটা আর আলাদা করে ভাজিনি। আর বরবটিটাও কিন্তু আমি আলাদা করে ভাজিনি, ওটা আমি পরে ব্যবহার করব। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি আট থেকে দশ মিনিট আনাজটা ভেজে নেব। এবার আনাজটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর ভাজার সময় কোনোভাবে লবণ দেবেন না, তাহলে কিন্তু আনাজ দিয়ে জল ছেড়ে দেবে, তাহলে আনাজটা আর ভাজা হবে না। খুব ভালোভাবে আনাজটাকে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো বরবটিটা। বরবটিটা কোনোভাবে আগে থেকে দেবেন না, তাহলে একদম গলে যাবে, বরবটি আপনি খুঁজেই পাবেন না লাবড়ার মধ্যে। এবার দিয়ে এটাকে মোটামুটি আরও পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আনাজটা যত বেশি ভালো ভাজা হবে তত কিন্তু ভালো লাবড়ার টেস্টটা হবে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবার মশলাটা দেওয়ার পরে বাকি উপকরণগুলো দেব। প্রথমে দেব এক চামচের একটু বেশি হলুদ, আর দেব হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর লাবড়া কোনোভাবে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করবেন না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন। লাবড়ার প্রপার টেস্টটা কিন্তু কাঁচা লঙ্কাতেই আসে। এবার মশলা দিয়ে মোটামুটি আট থেকে দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি যেভাবে করছি, আপনি যদি সমস্ত টিপস মেনে আপনি এই লাবড়া করেন, করার পরে খাওয়ার পরে আমাকে এসে আপনি কমেন্ট করতে আপনি বাধ্য হবেন যে বাসন্তী রান্নাঘরে লাবড়াটা কিন্তু দুর্দান্ত ছিল। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ একটু কম রেখে দেবেন, পরে যদি লাগে তাহলে আবার দিয়ে দেবেন, কিন্তু কোনোভাবে যেন লাবড়াতে লবণ বেশি না হয়ে যায়। এবার ভালোভাবে লবণ দিয়ে কষিয়ে নিতে হবে। এটাও মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। আনাজগুলো কিন্তু অলরেডি কমতে শুরু করে দিয়েছে। আর আপনারা যদি ভাবেন এইগুলো আলাদা আলাদা করে ভেজেও নিতে পারেন, সেক্ষেত্রে তেল আরও বেশি লাগবে, আর অত তেলের রান্না আমার মনে হয় ঠিক হবে না, যার কারণে প্রথম তিনটে আনাজই আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা কপিটা। কপিটা একটু পরে দেবেন, না হলে কিন্তু কপিটা গলে যাবে, যেহেতু ভাজা আছে। এবার কপিটা দেব, আর সব শেষে দেব কিন্তু আমি পটলটা আর বেগুনটা। ওটা কোনোভাবেই এখন দেব না, যেহেতু কপিটা একটু শক্ত আছে ওই জন্য কপিটা একটু আগে দিয়ে দিলাম। এবার কপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর এর মূল মন্ত্র কিন্তু কষানো, ভালোভাবে কষানো, আনাজগুলো ঠিকঠাকভাবে ভাজা। এমন কিছু জাদু মন্ত্র নেই, কিন্তু ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস যদি আপনি মানেন, লাবড়া মুখে দেওয়ার পরেই কিন্তু আপনার পিছু ছাড়বে না লোকে রেসিপি নেওয়ার জন্য। এবার দিয়ে দিলাম হাফ কাপেরও কম জল। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে দেবো। আট মিনিট পর ফিরে আসলাম। জল কিন্তু কোনোভাবেই বেশি ব্যবহার হবে না। আমি মিক্সির বাটিটা ধুয়ে যেটুকু মশলা লেগেছিল ঠিক অতটুকুই জল দিলাম। এবার সবজিগুলো আরও মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফখানা নারকেল কোড়া। আর এই নারকেলটা একদম ফ্রেশ। আর আমি কখনোই আপনাকে বলবো না যে কোকোনাট পাউডার দিতে, তাহলে কিন্তু এর টেস্টটা আপনি কোনোভাবেই নিয়ে আসতে পারবেন না। আর যারা নারকেল খান না তাহলে তারা স্কিপ করতে পারেন, কিন্তু নারকেল দিয়ে এইভাবে যদি একবার লাবড়া খান তাহলে আপনার মুখে দীর্ঘদিন লেগে থাকবে। এবার নারকেলটাকে দিয়ে মোটামুটি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এটা খানিকক্ষণ কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। আর করে নিতে হবে এই লাবড়ার একটা ম্যাজিক মশলা। এই মশলাটা না দিলে কিন্তু লাবড়ার সেই টেস্ট আপনি কোনোভাবেই আনতে পারবেন না। তার জন্য একটা কড়াইতে প্রথমে দুটো তেজপাতা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। তেজপাতাটা আগে ভাজলাম, তার কারণ তেজপাতাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইতে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা গরম মশলা। এবার একদম লো ফ্লেমে এটা জাস্ট হালকা করে একটুখানি ভেজে নেব। মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই ম্যাজিক মশলাটা আপনি যদি লাবড়ায় দেন, আপনার লাবড়ার স্বাদে কিন্তু চাঁদ চাঁদ লেগে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে তরকারিটাও কিন্তু আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে। আর যেহেতু জল যাচ্ছে না, ওই জন্য কিন্তু সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, কিন্তু ভালো লাবড়া খেতে গেলে আপনাকে সময় কিন্তু ব্যয় করতেই হবে একটুখানি। এবার সবজিগুলো সব মোটামুটি গলেই গেছে সেভেন্টি পারসেন্ট। এবার বাদ বাকি জিনিসগুলো সব দিতে থাকবো। আর সেভেন্টি পারসেন্ট সবজি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু পটল এবং বেগুনটা দেবো। আর বেগুনটা আগে থেকে দিলে আপনি কিন্তু লাবড়া তন্ন তন্ন করে খুঁজলেও বেগুনের বও দেখতে পেতেন না। ওই জন্য বেগুনটা আর পটলটা সব সময় পরে দেবেন। এবার এটাকে দিয়ে মোটামুটি ভালো করে আবার ছয় থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নেব। এবার খানিকক্ষণ কষানোর পরে এবার মিষ্টির জন্য দিয়ে দেবো তিন থেকে চারটে বাতাসা, এভাবে ভেঙে দেবো। আপনারা চাইলে এখানে মোটামুটি দেড় থেকে দু চামচ আপনারা চিনি ব্যবহার করতে পারেন। লাবড়া একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে, আর নিরামিষ তরকারি তো মিষ্টি দিতেই হবে। আপনারা যদি একান্ত মিষ্টি খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন।
আর আমার মনে হলো লবণটা একটু কম আছে, ওই জন্য হাফ চামচ লবণ আর একটু অ্যাড করলাম, কিন্তু কোনোভাবে একবারে বেশি লবণ দেবেন না। এবার মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আর একটুখানি তরকারিটা নেড়ে নেব। এটা কিন্তু অলরেডি একটা পাক ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঘ্যাট নয়, এটা হলো লাবড়া। অনেকে ভাবেন ঘ্যাট আর লাবড়া এক জিনিস, কিন্তু মোটেই নয়। লাবড়া একরকম রান্না হয়, ঘ্যাট কিন্তু অন্যভাবে রান্না হয়। আর তরকারিটা কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে এবং গোটা গোটা আছে, কোনোটা কিন্তু একেবারে একদম গলে যায়। এবারে দিয়ে দেবো সেই ম্যাজিক মশলা, এক চামচ মতো সে ভাজা মশলা যেটা তৈরি করলাম, এবার উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটা দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট আর একটুখানি নেড়ে নিতে হবে। লাবড়া একটা খুব পরিচিত রান্না, কম বেশি কিন্তু আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু কোন মশলা দিলে লাবড়ার টেস্টটা আরও ভালো থেকে অতি ভালো হবে এবং কিভাবে রান্না করলে সুস্বাদু থেকে অতি সুস্বাদু একটা লাবড়া আপনি পরিবেশন করতে পারবেন, সেটাই আজকে আপনাদের করে দেখালাম। এবার দিয়ে দিলাম মোটামুটি পৌনে এক চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এটাকে নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু লো রেখেছি। আর ভোগ কথাটা জুড়ে গেলে সেই তরকারির ভিতরে ভক্তি শ্রদ্ধা সমস্ত কিন্তু জড়িয়ে থাকে, সেটা তখন তরকারি থাকে না, সেটা তখন প্রসাদে পরিণত হয়। আর এই ভোগের গন্ধে সারা ঘর, সারা বিল্ডিং এখন মাতোয়ারা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আপনি লক্ষ্মী পুজোই হোক কিংবা কালী পুজোই হোক, যদি ভাবেন ভগবানকে একটুখানি ভোগ নিবেদন দেবেন, তাহলে খিচুড়ির সাথে আমি বলবো এইভাবে একবার লাবড়া রান্না করে দিন। তারপরে মানুষ সেটা গ্রহণ করার পরে আপনি শুনবেন এই তরকারিটা তাদের কেমন লেগেছে। এবার উপর থেকে অল্প একটুখানি নারকেল কোড়া আমি রেখে দিয়েছিলাম, এবার সেটা উপর থেকে এইভাবে একটুখানি গার্নিশিং করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল সুস্বাদু ভোগের লাবড়া রেসিপি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। এত খাটনি আপনাদের জন্য করি, এত ভালোবাসা আপনাদের কাছ থেকে পাই শুধু এইটুকুর জন্য। তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।